হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আজকের এই ভিডিওতে আলোচনা করব, তিনি হচ্ছেন অ্যাক্টর, মডেল, ডান্স, ইউটিউবার আমাদের sd mandal. এমন কোনো ব্যক্তি নাই যে sd মণ্ডলকে চিনে না, সবাই কিন্তু কম বেশি চিনে। sd mandal সুন্দর হাসি এবং তার সুন্দর ডান্স দেওয়ার জন্য বেশি জনপ্রিয়। চলো জেনে নেই sd মণ্ডলের বাড়ি কোনখানে। এই কথাগুলি হয়তো আপনারা জানেন না, আর আপনারা যদি sd মণ্ডলের ফ্যান হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকেন। sd মণ্ডলের আসল নাম হচ্ছে শুভাশিস মণ্ডল, ডাক নাম হচ্ছে শুভ মণ্ডল। আর সবাই কিন্তু sd মণ্ডলেই চিনে, ভক্তরা নাম দিছে sd mandal. Paschimbanga Malda sd মণ্ডলে জন্মগ্রহণ করেছে জেলার মানিকচকে। তার জন্ম 9/6/1998 সালে। ওর বয়স হয়েছে 26 বছর। sd মণ্ডলের তার মা বাবা, তার বোনও আছে একজন। sd মণ্ডলের বাবা একটি দোকানও চালায়, মা হচ্ছে তার গৃহিণী। sd মণ্ডলে পড়াশোনা করছে মানিকচকের একটি সরকারি স্কুলে। এরপর তিনি মালদা কলেজ থেকে গ্র্যাজুয়েশন করেছে। এখন বলবো তার ফিজিক্যাল বিষয় নিয়ে। উচ্চতা হচ্ছে 5 ফুট 7 ইঞ্চি এবং ওজন 65 কেজি। তার চোখের রং এবং চুলের রং কালো। প্রফেশনে তিনি actor, dance, model, social media.
Social
এরপর আলোচনা করব sd মণ্ডলের কেরিয়ার নিয়ে।
কেরিয়ার
তিনি ছোটবেলার থেকে ডান্স করতে খুব ভালোবাসত। তো sd মণ্ডলের ছোটবেলার থেকে স্বপ্ন ছিল যে বড় হয়ে ডান্সার হওয়ার। তারপরে যখন ভারতের মধ্যে টিকটক আছে, তারপরে ওই টিকটকের মধ্যে অনেক ভিডিও করে ভাইরাল হয়ে গেছে। তিনি কিন্তু টিকটক ভিডিও বানায়া টাকা ইনকাম করতে পারেনি। তারপরে সে ভিগো ভিডিও বানায়। তারপরে তিনি অল্প সময়ের মধ্যে সফলতা পায়, কিন্তু তার সফলতা কপালে ছিল, তাই কিছু মাসের মধ্যে ভিগো টিকটক বন্ধ হয়ে যায়। তারপর sd mandal অনেক ভেঙে পড়ে।
তারপরে
তারপরে যখন ইনস্টাগ্রাম আসছে, তারপরে ওর ভিডিও লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছাচ্ছে আর তাড়াতাড়ি করে ভাইরাল হয়ে গেছে আর সবার ভালোবাসার সফলতা পেয়ে বর্তমান তার ইনস্টাগ্রামে রয়েছে 2.4 মিলিয়ন এবং ইউটিউবে রয়েছে 3.7 মিলিয়ন।
এরপরে বলি sd mandal এর প্রেমের গল্প। তো sd mandal এখনও নিজের মুখে বলে নেই যে ও কাকে ভালোবাসে। সবাই জানে যে sd mandal এর গার্লফ্রেন্ড হচ্ছে দরিদ্রিশা সরকার। সত্যি বলতে এদের দুইজনের রিলস দারুণ হয়। তোমাদের কেমন লাগে সেটা কমেন্ট করে জানাবে। আমার কিন্তু খুব ভালো লাগে। sd mandal এর ভিডিও বানাইয়া প্রায় 1 থেকে 1.5 লক্ষ টাকার মতন ইনকাম করে মাসে। তো বন্ধুরা, তোমাদের sd mandal এর ডান্স ভিডিও কেমন লাগে সেটা কমেন্ট করে জানাবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাইকে টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার নেক্সট ভিডিওতে দেখা।